Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছিলাম 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো 2026 সালের প্রশ্নবিচিত্রার আমরা প্রত্যেকটা সালের প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারে গণিত প্রশ্নের সলভ করে দিচ্ছি। Model question paper 1, model question paper 2 solve হয়ে গেছে। মডেল কোশ্চেন পেপার 3-র শর্ট কোশ্চেন 1, 2, 3, 4, চারটে দাগের শর্ট কোশ্চেন সলভ হয়ে গেছে। আমরা আজকে শুরু করবো পাঁচের দাগ থেকে। পাঁচের দাগের কি বলেছে দেখো, বলছে এ বি সি যথাক্রমে 60,000, 8,000 ও 6,000, 5, 6,000, 8,000 ও 10,000 টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা আরম্ভ করলো এই শর্তে যে এ ব্যবসা পরিচালনা করবে, এর জন্য এ কে মোট লাভের 3-এর 20 অংশ দেওয়া হবে, বাকি লাভ মূলধন অনুপাতে ভাগ করে নেবে। তাহলে সি বি অপেক্ষা 391 টাকা বেশি পেলে মোট লাভ কত হয়েছিল? তাহলে এ বি সি এর মূলধন অনুপাত আগে বের করে নাও। এ বি ও সি এর মূলধনের অনুপাত is equal to 6,000 is to 8,000 is to 10,000, 6 is to 8 is to 10 is equal to 3 is to 4 is to 5। এইটা। আচ্ছা, আমরা ধরি মোট লাভ এক্স টাকা, ধরি মোট লাভ is equal to x টাকা। এবার এই মোট লাভের 3-এর 20 অংশ, মোট লাভের 3-এর 20 অংশ একে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যেহেতু এ কাজটা পরিচালনা করছে, তাহলে এক্স টাকার, অতএব এক্স টাকার 3-এর 20 অংশ সমান এক্স ইন্টু 3/20 এত টাকা is equal to 3x by 20 এত টাকা, ঠিক আছে। এবার দেখো অবশিষ্ট কত টাকা থাকছে, অবশিষ্ট কত টাকা থাকছে, অতএব অবশিষ্ট থাকবে সমান x minus 3x by 20 এত টাকা is equal to 20, এটা হচ্ছে 20x minus 3x টাকা is equal to 17x by 20 এত টাকা, ঠিক আছে। এবার এই টাকাটা এই মূলধনের এই অনুপাতে ভাগ করে দেওয়া হবে, তাই তো?
তাহলে বাকি মূলধন মানে এই টাকা, অতএব তারপরে লিখবে অতএব 17x by 20 এত টাকা থেকে এ এটা পেয়ে যাচ্ছে, বি পাবে, বি পাবে is equal to B হচ্ছে এখানে এই যে 4 by 3 plus 4 plus 5 into এই যে 17x by 20 এত টাকা is equal to 3 17 এখানে 4 17 68 x by 4 5 9 3 12, 12 into 20 এত টাকা is equal to 68 x by 240 এত টাকা। ঠিক আছে, এবার এই দিকটা আমরা একটু মুছছি, দেখো 17x by 20, তাই তো? অতএব এইটা হচ্ছে বি পাবে, সি পাবে কত টাকা? সি পাচ্ছে 5, 5 বাই 4 5 9 3 12, 5 বাই 12 ইন্টু যে 17x by 20 এত টাকা, তাহলে 5 17 85, 85x by 240 এত টাকা। তাহলে সি বি অপেক্ষা এত টাকা বেশি পায়, তাই তো? সি বি অপেক্ষা 391 টাকা বেশি। অতএব শর্তানুসারে 85x by 240 minus 68x by 240 is equal to 391, বা এখানে হয়ে যাচ্ছে 240 আর এখানে হয়ে যাচ্ছে 85x minus 68x is equal to 391, বা এটা হয়ে যাচ্ছে 17x is equal to 391 into 240, বা x is equal to হয়ে যাচ্ছে 391 ইন্টু 240 বাই 17, তাই তো? আচ্ছা, 17 দিয়ে কাটলে 17 দুগুণে 34, 2 হয়ে যাচ্ছে এটা 5, 3 17 51, 23, বা x is equal to হয়ে যাচ্ছে এই যে 24 ইন্টু 23 গুণ করলে কত হয়? 3 4 12, 2 হাতে 1, 3 দুগুণে 6, 3 4 12 2 হাতে 1, 3 দুগুণে 6, 6 একে 7 ইন্টু 24 দুগুণে 48, 2 8-এর সাথে 15 5 হাতে 1, 4 5, একটা শূন্য আছে, 5520 টাকা, 5520 হচ্ছে, এখানে টাকা লেখা যাবে না, 5520 হচ্ছে। তাহলে এখানে কি বলবে, কি চেয়েছে এটা? আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে ধরে মোট লাভ এক্স টাকা, তাহলে অ্যান্সার লিখবে অতএব মোট লাভ 5520 টাকা, মোট লাভ 5520 টাকা, ঠিক আছে, এটাই মোট লাভ। এবার দেখো পাঁচের দাগের একের হয়ে গেল, এটা সহজ অঙ্ক ছিল। পাঁচের দাগের দুইয়ের অঙ্কে যাব, পাঁচের দাগের দুই, পাঁচের দাগে 2 বলছে এক ব্যক্তি বছরে 6% সরল সুদে 500 টাকা ঋণ নেন। আচ্ছা, এবং প্রথম ঋণের ঠিক 2 বছর পরে 4% সরল সুদে 900 টাকা দ্বিতীয় ঋণ নেন। প্রথম ঋণ নেওয়ার কত বছর পরে তার ওই দুই ঋণের সুদ সমান হবে? এবং দুই ধরি আমরা তাহলে এখানে টি বছর ধরে নিতে হবে বা এক্স বছর ধরে নিতে হবে। ধরি প্রথম ঋণ নেওয়ার টি বছর পরে দুই ঋণের সুদ সমান হবে। ধরি দুটো ঋণ দুবার ধরে ঋণ নিয়েছে, ধরি দুবার ধরে ঋণ নিয়েছে, প্রথম ঋণ একবার নিয়েছে, দ্বিতীয় ঋণ আর পরে নিয়েছে, তাহলে কত বছর পর দুই ঋণের সুদ সমান হবে? দ্বিতীয়বার বেশি টাকা ঋণ নিয়েছে, সেই ক্ষেত্রে তার সুদটা বেশি হবে, কত বছর পর দুই ঋণের সুদ সমান হবে? ধরি টি বছর পর দুই ঋণের সুদ সমান হবে, ধরি টি বছর পর দুই ঋণের সুদ সমান হবে। অতএব 6% সরল সুদে 500 টাকা টি বছরের সুদ, অতএব 6% হারে 500 টাকা টি বছরের সুদ is equal to 500 into 6 into T by 100 এত টাকা, 5 5 6 30টি এত টাকা। এবার দেখো যেহেতু টি বছর, তো টি বছর মানে তার 2 বছর নিয়েছে, তাহলে এই যে সেটা তাহলে কত বছর হচ্ছে? এই যে এই 500 টাকাটা যদি টি বছর খাটে, এর 2 বছর পর নিলে সেই টাকাটা কত বছর খাটবে? টি মাইনাস 2 বছর। 3 বছর পর নিলে টি মাইনাস 3 বছর পর, 4 বছর পর নিলে টি মাইনাস 4 বছর পর, এইভাবে। এবার দেখো তাহলে পরে কত নিয়েছে, এবার হচ্ছে 2 বছর পরে 4% হারে, তাহলে 4% হারে 900 টাকার, তাহলে এখানে অতএব এখানে দ্বিতীয় সূত্র যেটা 4% হারে, 4% হারে 900 টাকার টি মাইনাস 2 বছরের সুদ, টি মাইনাস 2 বছরের সুদ কত হবে? এখানে আছে 900, তাই তো? 900 ইন্টু 4 ইন্টু এখানে হয়ে যাবে টি মাইনাস 2 বাই 100 এত টাকা, is equal to এটা কেটে দিলে 9 হয়ে যাচ্ছে, এখানে 36 ইন্টু টি মাইনাস 2 এত টাকা হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো সুদ সমান বলছে, অতএব শর্ত অনুসারে এখানে হয়ে যাচ্ছে শর্ত অনুসারে হয়ে যাবে যেটা এই যে 36t minus 2 is equal to 30t, বা এটা 36t minus 36 গুণে 72 is equal to 30t, বা এটা 36t minus 30t is equal to 72, বা 6t is equal to 72, বা t is equal to 72 by 6, ঠিক আছে, বা t is equal to 12, ঠিক আছে। অর্থাৎ কি হবে এখানে, আমরা এখানে অনায়াসে বলতে পারি অতএব প্রথম ঋণ নেওয়ার 12 বছর পর, অ্যান্সারটা লিখবো, অতএব প্রথম ঋণ নেওয়ার 12 বছর পর দুই ঋণের সুদ সমান হবে। এটা অবশ্যই লিখবে স্টেটমেন্টটা, প্রথম ঋণ নেওয়ার 12 বছর পর দুই ঋণের সুদ সমান হবে, ঠিক আছে। এটা স্টেটমেন্টটা লিখে দিলে অতএব প্রথম ঋণ নেওয়ার 12 বছর পর দুই ঋণের সুদ সমান হবে। এবার বলছে মোট সুদ কতটা হবে, দুটো সুদ নিশ্চয়ই সমান হবে বলছে, এবং ঋণ দুটির মোট সুদ, ঋণ দুটির মোট সুদ তখন কত হবে। আচ্ছা, আমরা একটি 12 পেয়ে গেছি, তাহলে এইখানটা মুছে দিচ্ছি, এটা যেটা ধরে নেওয়ার বিষয়টা আর থাকছে না। আচ্ছা, তাহলে এই যে টি, এবার দেখো এটা 6% হারে টি বছরের সুদ, টি বছরের নয়, 500 টাকার 12 বছরের সুদ, এই টাকাটা 12 বছরই খাটবে, 12 বছরের সুদ কত হবে এটা, এখানটা এই যে টি এর জায়গায় 12 হয়ে যাবে, টি এর জায়গায় 12 হয়ে গেলে এটা কত হয়ে যাচ্ছে, 5 6 30, 3 12 36, 360 টাকা। আচ্ছা, 4% হারে 900 টাকা, টি মাইনাস 2 না, টি মাইনাস 2 মানে এই টাকাটা কত খাটবে, 10, টি মাইনাস 2, 12 মাইনাস 2, তার মানে 10 বছর খাটছে এটা, টি এর জায়গায় যদি বসিয়ে দেওয়া হয়, এত টাকা 10 বছরের সুদ is equal to 900 into 4 into 10 by 100, এত টাকা। এটা কেটে গেলে 9 হচ্ছে, 4 9 36, 360 টাকা। তাহলে মোট সুদ কত, অতএব মোট সুদ লিখবে, অতএব মোট সুদ is equal to 360 plus 360 টাকা, 720 টাকা, ঠিক আছে, 720 টাকা আসছে, মোট সুদ হয়ে যাচ্ছে 720 টাকা। পাঁচের দাগে দুটো প্রবলেম ছিল, তার মধ্যে দ্বিতীয় প্রবলেমটা যেটা, এটা যেটা সলভ হলো 2004-এ এসেছিল। এবার দেখো ছয়ের দাগে যাব।
ছয়ের দাগের এক একটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, ঠিক আছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। আচ্ছা, একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি, তার মানে তাহলে আমরা যদি এখানে একক স্থানীয় অঙ্ক একটা ধরবো, একক স্থানীয় অঙ্কটাই ধরে নিচ্ছি, ধরি একক স্থানীয় অঙ্ক, ধরি একক স্থানীয় অঙ্কটি সমান এক্স, ঠিক আছে। অতএব দশক স্থানীয় অঙ্কটি কত হবে? অতএব দশক স্থানীয় অঙ্কটি, এবার যেহেতু একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6, একটা সংখ্যা ধরো যে 20, তাহলে যদি 20 কোনো সংখ্যা থেকে 6 বেশি হয় তাহলে কোন সংখ্যা থেকে 6 বেশি? 20 মাইনাস 6, সেইটা থেকে সেই সংখ্যা যেটা আসছে মানে 14, 14 থেকে 20টা 6 বেশি, তাহলে দশক স্থানীয় অঙ্কটি কত হবে? এই যে এক্স মাইনাস 6, তবে তো এটা থেকে এটা 6 বেশি, একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক থেকে অঙ্ক অপেক্ষা 6 বেশি, তবে তো বেশি হচ্ছে, ঠিক আছে। অতএব সংখ্যাটি কত হচ্ছে? অতএব সংখ্যাটি হবে, সংখ্যাটি হলো দশক স্থানীয় অঙ্কের সঙ্গে 10 গুণ। যেমন ধরো একটা সংখ্যা আমি বলছি 23, 23 ধরো, এই যে এইটা একক স্থানীয় অঙ্ক, এইটা দশক স্থানীয় অঙ্ক, তাহলে এইটা একক স্থানীয় অঙ্ক 3, দশক স্থানীয় অঙ্ক 2, একক স্থানীয় অঙ্ক 3, দশক স্থানীয় অঙ্ক 2। তাহলে আমরা 23 কিভাবে পাচ্ছি? দশক স্থানীয় অঙ্ক যেহেতু 2, তাহলে 10, এইটা দশক, 10 into 2 plus 3 is equal to 10 দুগুণে 20 প্লাস 3 is equal to 23, এইভাবে পাচ্ছি আমরা, ঠিক আছে। তাহলে 10 দুগুণে 20 প্লাস 3 23, এইভাবে আমরা পাচ্ছি। তাহলে এখানেও সেই কন্ডিশনই অ্যাপ্লাই করতে হবে, 10 into x minus 6 plus x, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে 10x minus 60 plus x, এটা হচ্ছে 11x minus 60, এইটা হচ্ছে সংখ্যাটি, তাই তো? সংখ্যাটি হচ্ছে এটা। আচ্ছা, এবার কি বলেছে এখানে? অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। আচ্ছা, অঙ্কদ্বয়ের গুণফল কত? তাহলে অঙ্কদ্বয়ের গুণফল বলেছে সংখ্যাটির চেয়ে 12 কম, তাহলে গুণফলটা 12 কম, তাহলে শর্ত অনুসারে কি হয়ে যাবে? আচ্ছা, অঙ্কদ্বয়ের গুণফল কত? অঙ্কদ্বয়ের গুণফল is equal to, এইটা একটা অঙ্ক, এইটা একটা অঙ্ক, x into x minus 6 is equal to x square minus 6x। এবার যেটা বলেছে গুণফলটা 12 কম, তার মানে অতএব শর্ত অনুসারে 11x minus 60 minus x square minus 6x is equal to অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে কত কম বলেছে? গুণফলটা, এই যে গুণফল বলে এটা পরে আছে, বিয়োগ হয়েছে, সংখ্যাটির চেয়ে 12 কম, is equal to 12, এখান থেকেই চলে আসবে। ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে 11x minus 60 minus x square minus minus plus 6x plus 6x is equal to 12, বা আসছে মাইনাস এক্স স্কোয়ার বা মাইনাস এক্স স্কোয়ার প্লাস এবার হচ্ছে 17x minus 60 is equal to 12, বা এইখানটা করছি দেখো, আসছে যদি এই মানগুলো ওদিকে নিয়ে যাই বা এই মানটা নিয়ে আসছি, বা minus x square plus 17x minus 60 minus 12 is equal to 0, বা minus x square plus 17x minus 72 is equal to 0। তাহলে যদি মাইনাস দিয়ে উভয় দিকে গুণ করা হয় সম্পূর্ণরূপে ডান দিকে যেহেতু 0 আছে বা মাইনাস কমন নিয়ে নেওয়া হয় উভয় দিক থেকে, এটা হয়ে যাচ্ছে x square minus 17x plus 72 is equal to 0। অতএব এক্স স্কোয়ার মাইনাস 72, 8 9 72, 9 plus 8 x plus 72 is equal to 0, বা x square minus 9x minus 8x plus 72 is equal to 0, বা এক্স কমন নিলে x minus 9 minus 8 common নিলে x minus 9 is equal to 0, বা x minus 9 R x minus 8 is equal to 0। অতএব x minus 9 is equal to 0 একবার, অতএব x is equal to 9, আবার x minus 8 0 একবার, বা অতএব x is equal to 8। তাহলে x এর মান দুটোই আসছে, 9 আবার 8, দুটোই যদি আসে তাহলে এখানে কি বলেছে, তাহলে দুই অঙ্কের সংখ্যা দুটি কি কি হতে পারে? তাহলে দেখো সংখ্যাটি হলো এইটা হয়েছে, তাহলে x is equal to 9 হলে সংখ্যাটি হবে, এখানে বসিয়ে দেবো, x is equal to 9 হলে সংখ্যাটি হবে is equal to 11 into 9 minus 60, 99 minus 60 is equal to 39। X is equal to 8 হলে সংখ্যাটি হবে বলে এইখানে সংখ্যাটি এই যে এইটা ছিল এটার উপর 11 ইন্টু 8 মাইনাস 60, 8 11 88 মাইনাস 60 is equal to 28। ঠিক আছে, তাহলে সংখ্যাটি দুটোই হতে পারে, 39-এর ক্ষেত্রেও যে কন্ডিশন দুটো বলেছে 39-এর ক্ষেত্রেও হতে পারে, 88টার ক্ষেত্রেও হতে পারে। তাহলে লিখবে সংখ্যাটি হবে 39 বা 28, যে কোনোটা হলেই হবে। সংখ্যাটি হবে 39 বা 28, ঠিক আছে। অতএব সংখ্যাটি হবে, অ্যান্সার লিখবে সংখ্যাটি হবে 39 বা 28, দুটো হলেই হচ্ছে, দুটো যে কোনো হলেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো 6 দাগে 2 একটা সমাধান করো। তাহলে সমাধান করে দিয়েছে, এখানে বলে দিয়েছে, আচ্ছা আগে এটা লিখছি দেখো, x minus 3 by x plus 3 minus x plus 3 by x minus 3, x plus 3 by x minus 3 plus 6.67 is equal to 0। এখানে বলা আছে x not equal to 3 minus 3 comma 3 বলা আছে, এখানে দেওয়া আছে x not equal to minus 3 comma 3। এই যে x is equal to minus 3 হলে কি হবে, এইখানটা 0 হয়ে যাচ্ছে, প্লাস মাইনাস 0, হরের মান 0 হয়ে যাচ্ছে। তাহলে এইটা যে কোনো হরের মান 0 হলে তো হবে না। আবার x equal to 3 হলে এইখানটা 0 হয়ে যাচ্ছে, সেটা হলেও হবে না। তাহলে অতএব এইটাকে সমাধান করতে হবে যেখানে এই দুটো মান গ্রাহ্য নয়, এই দুটো মান যদি চলেও আসে তাহলে নেওয়া যাবে না, ঠিক আছে। এগুলো অগ্রাহ্য বলে সাইড করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখছি এবার সমাধান করছি কত কত আসে। X minus 3 by x plus 3 minus x plus 3 by x minus 3 plus 6.67, এটা সমাধান করতে হবে। আচ্ছা এখানে কি করব, বা এটা লসাগু করে দিচ্ছি, x plus 3 into x minus 3, এইটা হয়ে যাচ্ছে x minus 3 তার whole square minus x plus 3 তার হোল স্কোয়ার প্লাস 7, 6 7 42 আর 6 48, বা এইটা হয়ে যাচ্ছে a square minus b square সূত্র x square minus 9, এটা সূত্র ফেললে x square minus 2ab মানে 6x হয়ে যাবে, এই যে 2 ইন্টু x into 3 সেই জন্য 6x হয়ে যাচ্ছে, কিন্তু হলে 6x plus 3 square 9 minus এটা হচ্ছে x square plus 6x plus 9 is equal to ডান দিকে নিয়ে চলে আসছে 48/7।
বা এটা কি হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 9, এটা x square minus 6x plus 9 minus x square minus 6x minus 9 is equal to minus 48/7। এইটা এইটা প্লাস মাইনাসে গেল, এইটা এইটা প্লাস মাইনাসে গেল, অতএব minus 12x by x square minus 9 is equal to minus 48/7। Minus minus কেটে দেওয়া হলো, এইটাতে কেটে গেল 4 12 48, অতএব x by x square minus 9 is equal to 4/7। ঠিক আছে, এবার যদি কোনাকুনি গুণ করে দেওয়া হয়, এইখানে দেখো, অতএব 4x square minus 4 9 36 is equal to 7x, বা 4x square minus 7x minus 36 is equal to 0। 36 আর 4 গুণ করলে কত হয় 144। তাহলে 144কে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যাদের বিয়োগফলটা হয়ে যাবে 7 আর গুণফলটা হয়ে যাবে 144। 2 দিলে 100, 2 দিলে 72, 2 দিলে 36, 2 দিলে 18, 2 দিলে 9, 3 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, ঠিক আছে, 3 থেকে 9, 3 6, 6 দুগুণে 12, 12 24, 24 আর 9 নিলে হচ্ছে না। আচ্ছা, হয়ে যাচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, না 24 আর 6 নিলে হচ্ছে না, হয়ে যাচ্ছে এখানে কত কত নিলে 144 আসতে পারে, 4 12 এখানে 12 চলে আসছে, 6 6 12, মানটা যেটা আসবে এখানে দুটো অ্যান্সার আসবে, তাই তো? এখান থেকে অবশ্যই মিডল ফ্যাক্টর করে এখান থেকে আমরা নিতে পারি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 আর 3 থেকে, আচ্ছা 16 আর 9 নিলাম, 16 থেকে 9, বা 4x square minus 16 minus 9x, 16 minus 9 minus 36 is equal to 0, বা 4x square minus 16x minus minus plus 9x minus 36 is equal to 0, বা এটা থেকে 4x common নিলে x minus 4 plus 9 common নিলে x minus 4 is equal to 0, অতএব x minus 4 4x plus 9 is equal to 0, অতএব x minus 4 is equal to 0, x is equal to 4। আবার 4x plus 9 is equal to 0 বা 4x is equal to minus 9 বা x is equal to minus 9 by 4। তাহলে দুটো মান আসছে, দুটো মান আসছে একটা। অতএব নির্ণয় সমাধান লিখবে, এইখানটা আমরা মুছছি দেখো, এই যে বিষয়টার নিচে কি লিখবে, এইখানটা করবে, তারপর এই দিকটা ক্যালকুলেশন করবে, করার পর অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান x is equal to 4 comma -9/4, এই দুটো মান আসছে। দেখে নাও প্রসেসটা, 4 আর -9/4। আচ্ছা, মডেল কোশ্চেন পেপার 3 চলছে আমাদের। মডেল কোশ্চেন পেপার 3, তোমাদের অনেকেরই ক্লাস 10-এর বই এখনো কমপ্লিট হয়নি। ক্লাস 10-এর বই কমপ্লিট হয়ে গেলে আমরা আগে থাকতে সমস্ত ক্লাস রেডি করে ছেড়ে রাখছি। তোমাদের বই প্রবলেম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে, দশম শ্রেণীর বই সম্পূর্ণ সমাধান হয়ে গেলে তারপর তোমরা এগুলো দেখতে পারবে, কারণ এখনও অনেকের নিশ্চয়ই অনেক চ্যাপ্টার বাকি আছে। তো 25টা মডেল কোশ্চেন পেপার, 25টা মডেল কোশ্চেন পেপারের সলিউশন পাবে, ঠিক আছে। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। Thank you very much everyone.